এই বাড়িটার নাম হচ্ছে হাজারদুয়ারী। সিরাজের পুরো নাম নবাব মনসুর উল মুলক মির্জা মোহাম্মদ শাহ কুলি খান সিরাজউদ্দৌলা হাইবত জং বাহাদুর।
বা কোর্ট স্টেশন,
মীরমদন পলাশির প্রান্তরে ইংরেজদের বিরুদ্ধে যে কামানটাকে ব্লাস্ট করিয়েছিলেন, হাজার কেজি কামানটা আপনি নিয়ে যাচ্ছেন, দিয়ে দিলাম তো, আপনাকে দিয়ে দিলাম।
নদী পার হতে হবে। তাহলে আমাকে দিয়ে দিবেন না? আর সিরাজউদ্দৌলার শেষ পুরাতন বাংলার রাজধানী।
তার অপরাধে তাকে দাঁড় করিয়ে জ্যান্ত কবর দেওয়া হয়েছিল। সে
এটা হচ্ছে মুর্শিদাবাদের একটি স্টেশন, লালবাগ কোর্ট স্টেশন। এখান থেকে খুব কাছে, আমি এখান থেকে অটোতে চলে যাব। দেখতে থাকুন। এখানে নদী পার হতে হবে, মানে হাজারদুয়ারি গেলে অবশ্যই নদী পার হয়ে তারপর ওই পারে মুর্শিদাবাদের হাজারদুয়ারি যাব।
আমি আসছি বেনারস থেকে কলকাতা হয়ে দিল্লি এবং দিল্লি থেকে বেনারস সফর করে এরপর মুর্শিদাবাদ। তো আপনি চাইলে কলকাতা থেকে নব্বই রুপি দিয়ে সরাসরি মুর্শিদাবাদের ট্রেন পেয়ে যাবেন। তো কার কথা নয়, সরাসরি এখন হাজারদুয়ারি।
পুরাতন বাংলার রাজধানী শুধু বাংলা নয়, উড়িষ্যা, বিহার, আসাম, তারপরে বাংলা, এখন বর্তমান বাংলাদেশ আর এই পশ্চিমবঙ্গ, সব কিছু মিলিয়ে পুরো বাংলার রাজধানী ছিল এই মুর্শিদাবাদ। কিন্তু বর্তমানে সেই রাজধানীর ভবনটি নাই, সিরাজউদ্দৌলার ভবন না থাকলেও এইখানে সেই তারপরেই সিরাজউদ্দৌলার পরে যে ভবন নির্মাণ হয়েছিল হাজারদুয়ারি, যেটি এখনও অটুট রয়েছে, প্রায় কয়েকশো বছর হয়ে গিয়েছে। এখানে বেশ কিছু পুরাতন জিনিসপত্র এবং ইতিহাস ঐতিহ্য নিয়ে এক তথ্য তুলে ধরবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে অবশ্যই ভালো লাগবে। চ্যানেল নতুন থাকলে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। তো let's go. আচ্ছা বলেন, এটা হচ্ছে হাজারদুয়ারি।
প্রথম কথা, আমি হাজারদুয়ারি যাওয়ার আগে আপনাকে সিস্টেমটা বলে নিই, তাহলে আপনার রেকর্ডিং যখন হচ্ছে সিস্টেমটা বলে দিই। আমি হাজারদুয়ারী মিউজিয়াম গাইড, বাইরের এই যে মনুমেন্টগুলো যেগুলো আছে আমি গাইড হিসাবে কার কোনটা আগে আপনাকে বলবো, বোঝাবো।
আচ্ছা
যখন বাইরের আমার জিনিসগুলোকে বোঝানো হয়ে যাবে তখন সিঁড়ি বেয়ে নিয়ে যাবো দোতলায়।
আচ্ছা
দোতলায় হাজারদুয়ারি সিঁড়ির দোতলার সামনে দাঁড়াবো, গেটের সামনে গেট বাই গেট জিনিসেরগুলো কোনটা কার বোঝাবো।
আচ্ছা।
জিনিসগুলোকে বোঝানোর পর দোতলা থেকে আবার আসবো নিচে, নিচে এনে গেটের সামনে দাঁড় করিয়ে ঘরের ভেতরে যে জিনিসগুলো আছে গেটের সামনে একটা একটা করে বলে বোঝাবো।
আচ্ছা।
যখন আমার বাইরে উপরে যা আছে সব কিছু যখন বোঝানো হবে তখন ঘরে যাওয়ার সময় ঘরে যাওয়ার আগে নিজে নিজের মোবাইল বন্ধ করবে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
ঘরের ভেতরে লেখা আছে সাবধান, ঘরের ভেতরে ছবি তোলা, কথা বলা, হাত দেয়, এমনকি ঘরের ভেতরে গাইড করা নিষিদ্ধ। গাইড প্রত্যেকটা জিনিস আগে বাইরের ভেতরের গেট বাই গেট জিনিসগুলোকে বলে দেবে, সেগুলো ঘরের ভেতরে গিয়ে দেখে আপনাকে বেরোতে হবে। কারণ ঘরের ভেতরে লেখা আছে গাইড করা নিষিদ্ধ বা সাইলেন্স don't touch. তাহলে আমি গাইড আপনার পুরো জিনিসগুলোকে আগে কার কোনটা বুঝিয়ে দিলাম, আপনি নিজের মতন করে তখন দেখে বেরোবেন। ওকে, এটা হচ্ছে আমাদের হাজারদুয়ারী মিউজিয়ামের এটা সিস্টেম বা নিয়ম।
ঠিক আছে,
এবার আপনাকে চলুন যেতে যেতে বলবো।
চলুন ঘুরাই, যেহেতু
হাজারদুয়ারি যে হলুদ বিল্ডিংটা দেখছেন, এই যে হলুদটা, এই বাড়িটার নাম হচ্ছে হাজারদুয়ারী। এই যে হাজারদুয়ারী যেটা দেখবেন, অ্যাকচুয়াল এই বাড়িটা সিরাজের হাজারদুয়ারী নয়। এই হাজারদুয়ারী সিরাজউদ্দৌলা মারা যাবার বাহাত্তর বছর পর এই হাজারদুয়ারী যে নবাব তৈরি করিয়েছিলেন, ইনি হচ্ছেন মীরজাফরের পঞ্চম বংশধর হুমায়ুন জা। এই হুমায়ুন জার আমলে হাজারদুয়ারী আঠেরোশো উনত্রিশে নির্মাণ হয়েছে। তাহলে হাজারদুয়ারী তৈরি হয়েছে আঠেরোশো উনত্রিশে, আর সিরাজউদ্দৌলা মারা গেছেন সতেরোশো সাতান্নতে। তাহলে সিরাজউদ্দৌলার সঙ্গে এই বাড়িটার কোনো সম্পর্ক নেই।
নাই।
এই বাড়িটা ছিল আঠেরোশো উনত্রিশ টু একাশি, এটা ছিল তৎকালীন কোর্ট।
আচ্ছা
এখানে যাবতীয় বিচারাদি এখানেই করা হতো। তাই ইংরেজ দ্বারা তৈরি করে এটা কোর্ট বা বিচারা, কোনো নবাবের এটা রেসিডেন্স বা থাকার জায়গা নয়। তাহলে এই যে হাজারদুয়ারী, এটা যিনি তৈরি করালেন এনার নাম হচ্ছে হুমায়ুন জা। এই হুমায়ুন জার আসল বাড়ি এখান থেকে পাঁচ কিলোমিটার দূর হুমায়ুন মঞ্জিল, ওখানে থাকতেন, জাস্ট এখানে বিচার করতেন।
আচ্ছা।
তাই ইংরেজ দ্বারা তৈরি করা একটা বিচারালয় বা কোর্ট। এখন আপাতত হাজারদুয়ারিটাকে কোর্ট বলে আমি বন্ধ রাখলাম। কেন হাজারদুয়ারী, এই কোর্টের নাম হাজারদুয়ারী কেন? নিচে থেকে উপর পর্যন্ত টোটাল বারো বিঘে ঘরে যতক্ষণ ঘুরবেন, পুরো বারো বিঘে ঘরের ভেতরে নশো হচ্ছে আসল দরজা, একশো হচ্ছে মানে ইয়ে নশো হচ্ছে আসল দরজা, একশো হচ্ছে কাঠ, এই চুন সুরকি দিয়ে দরজা।
আচ্ছা।
নশো আর একশো মোট হাজার। হাজারটা দুয়ারের কারণে লোক মুখে হাজার দুয়ার হাজার দুয়ার বলে নামকরণ হলো হাজার দুয়ারি। হাজারদুয়ারি অ্যাকচুয়াল ছিল কুঠি বাড়ি, ইংরেজ উচ্চ পদ কর্মচারী আনন্দ উল্লাস করতো, ইংরেজ কুঠি বাড়ি।
আচ্ছা।
এবার এখানে দাঁড়ান, এবার ডিটেলস এখানে বলবো ছায়াতে দাঁড়িয়ে দাঁড়িয়ে।
আচ্ছা, একটা ছবি তুলে নেই।
এই যে ছবিটা যেটা তুললেন, এই যে এটা সাদাটা, হ্যাঁ এটা তুলুন আর বলি, এই যে সাদা ছবিটা যেটা তুলছেন, একমাত্র মুর্শিদাবাদে এখন আপাতত এই মুর্শিদাবাদে হাজারদুয়ারিতে ঢুকতেছেন, এটা সিরাজের হাতের নির্মাণ, তুলছেন ছবিটা, এর নাম হচ্ছে সিরাজ মদিনা।
এইটা এইটা আচ্ছা,
এই যে সিরাজ মদিনা,
মদিনা থেকে এই এটাই কি মাটি আনছিল সিরাজউদ্দৌলা?
হ্যাঁ এবার বলি, এই যে মদিনা, সিরাজের দাদু আলিবর্দি খাঁ মক্কা থেকে মাটি এনে সিরাজের হাত ধরে সর্বপ্রথম এটা সতেরোশো ছাপ্পান্নতে নির্মাণ করিয়েছিলেন।
আচ্ছা আচ্ছা।
আর এর ভেতরে এই মক্কা মদিনার মাটি থাকার কারণে এখানে ইংরেজরা হস্তক্ষেপ করেন, কারণ এটা ধর্মীয় জায়গার মাটি আছে।
আচ্ছা,
তাই এটাই সিরাজের নামে পরিচিত মদিনা, এখনো অক্ষত আছে সেই মক্কার মাটি দ্বারা সতেরোশো ছাপ্পান্ন আপ টু ডেট আজকের তারিখ পর্যন্ত সিরাজের হাতের এটাই মদিনা।
এখন অক্ষত আছে সেরকম।
আবার দ্বিতীয়ত এই যে সাদা যে বড় বাড়িটা তুলছেন, এই সাদা বাড়িটার নাম হচ্ছে ইমামবাড়া।
আচ্ছা,
এই ইমামবাড়া হচ্ছে মুসলমানদের একটা বছরের প্রথম মাস আসে মহরম।
ইমামবাড়। হ্যাঁ হ্যাঁ।
এই মহরম মাসে আরবির মাস চাঁদের এক তারিখ থেকে ন তারিখ ইমামবাড়ি প্রত্যেকটা জাতির মানুষের জন্য খোলা থাকবে। ওই মহরম মাসে প্রতিটা জাতির মানুষ, একদিকে মেয়েরা থাকবে, একদিকে ছেলেরা থাকবে। এটাকে বলা হয় মুসাফিরখানা, অতিথিশালা।
আচ্ছা।
সাত মাসে যখন এই বাড়িটা ফেরাদুনজা যখন তৈরি করালেন, তখন বাড়িটার পিছনে সাত মাসে টাকা খরচ করেছিলেন ছয় লক্ষ মুদ্রা। তাই এটা মুসাফিরখানা, অতিথিশালা, কারণ এটা কোনো নবাব এখানে থাকতো না, এটা গেস্ট হাউস। তাই এটা ইমামবাড়া নামে পরিচিত।
আচ্ছা।
এবার মাঠে দেখুন, এই যে হলুদ বেদির উপরে তিন নম্বর, এই যে কালো যে কামানটা দেখছেন, এই কামানটার নাম হচ্ছে বাচ্চা বলি কামান।
আচ্ছা।
এই কামানটা আমার সঙ্গে দোতলায় যাবেন, এই নদীটার খুব কমন নাম ভাগীরথী। এই ভাগীরথীর তীরে এই কামানটাকে যখন হাজারদুয়ারির পুতুল নবাব হুমায়ুন যে যখন কুড়িয়ে পেয়েছিলেন আঠারোশো সাঁইত্রিশে, উনি আদৌ জানতেন না কামানটা ভালো না খারাপ।
আচ্ছা। আচ্ছা।
সামনের মুখে এই কামানটাতে আঠেরো সের বারুদ আর আঠেরো সের পাট গেঁদে যখন আগুন দিয়ে ফাটিয়েছিলেন, কামানটা থেকে প্রচন্ড জোরে একটা আওয়াজ হয়। এই আওয়াজে তৎকালীন এক থেকে দেড় কিলোমিটার রেঞ্জের মধ্যে মা বোনেরা যারা প্রেগনেন্ট ছিলেন তাদের এই কামানের আওয়াজে বাচ্চা নষ্ট হয়ে মারা যায়, আর যারা আগুন দিয়েছিল নাক মুখ দিয়ে রক্ত উঠে মারা যায়। এই মা বোনেদের বাচ্চা মারা যাবার কারণে নাম দিলেন বাচ্চা বলি কামানে, যে বলি হয়ে মারা গেল।
আচ্ছা।
কামানটার ওজন ভাই নিয়ে যাবেন আমাদের এখান থেকে, আপনাদের ওখানে ওজন বেশি না, তবে আপনার কষ্ট হবে না, আরাম করে আপনাকে দিচ্ছি, নিয়ে যান। আপনার জন্য ওজন মাত্র একশো ষাট মন, অর্থাৎ ছ হাজার কেজি আপনার জন্য সারপ্রাইজ।
<laughs>
এই যে ছ হাজার কেজি কামানটা আপনি নিয়ে যাচ্ছেন, দিয়ে দিলাম তো আপনাকে, দিয়ে দিলাম।
আচ্ছা, তাহলে আমাকে দিয়ে দিবেন না? আচ্ছা
কিসে দিলাম আপনাকে? দিলাম কিসে? শক্তিতে নয়, বুদ্ধিতে। এই যে মোবাইলে ছবিটা করে নিয়েছেন ছ হাজার কেজি, এটাই আপনার সারপ্রাইজ।
ঠিক আছে, ওকে, ধন্যবাদ। আর এরপরে হচ্ছে এইটা কি সেই এল মানে আঞ্চলিক আঞ্চলিক যে কর্মকার, এটা কি সেই জনার্দন কর্মকার?
বলুন আপনি। হ্যাঁ, এর নাম হচ্ছে জনার্দন কর্মকার।
সে হচ্ছে,
ঢাকার যে মানে জাহাঙ্গীরনগর, ওই যে জনার্দন কর্মকার, তার আর একটা আছে জাহানকোষা বিশ্বজয়ী কামান।
আচ্ছা, উনি তো বানিয়েছিল এটা।
হ্যাঁ, জনার্দন কর্মকার আপনাদেরই ওখানকার।
আচ্ছা
হ্যাঁ, আপনার বাংলা এপার ওপারের মধ্যে অনেক মিল আছে।
ঠিক আছে,
হ্যাঁ, যেহেতু হ্যাঁ ছিল না তখন, তো আমরা তো একই ছিলাম।
তা তো থাকবে, আগে তো দেশভাগ হয়নি, তখন তো সব কিছু এক ছিল।
আর এই যে ঘড়িটা, এক মিনিট, এই ঘড়িটার নাম হচ্ছে ঘড়িঘর বা ক্লক টাওয়ার। হাজারদুয়ারিতে নবাব যারা, এরা হচ্ছে পাপেট নবাব, পুতুল নবাব। বিচার যখন আসতেন এই ঘড়িটাকে ফলো করে কোর্টে বিচার শুরু করতেন, শেষ করতেন। ঘড়িটা চলতো। উনিশশো একাত্তরে এই ঘড়িটা নষ্ট হয়ে যাবার ফলে দেখুন আজও ঘড়ি বন্ধ, কালো ঘড়ি বন্ধ, চলে না।
এটা লাস্ট কবে? উনিশশো
উনিশশো একাত্তরে লাস্ট এটা বন্ধ হয়ে গেছে, আর চলেনি, কারণ পার্টস আর পাওয়া যায়নি। আঠেরোশো সাতচল্লিশ থেকে না, এবার আমাদের সেন্ট্রাল যদি নিয়ে যদি চালায় তবে, তার আগে কারোর হাতে না, এটা সেন্ট্রালের হাতে।
পরে মেরামত করা।
এবার সেন্ট্রালের উপরে নির্ভর করছে যে এটা চলবে না চলবে না, কিন্তু এখনো পর্যন্ত অবস্থায় খারাপ অবস্থায় পড়ে আছে। তবুও খারাপ হলেও আপনার জন্য দেখুন এই ঘড়িটা এখনো দুবার রাইট টাইম দেয় নবাবের খারাপ ঘড়ি। একবার নবাবের খারাপ ঘড়ি আঠেরোশো এই উনিশশো একাত্তর থেকে আজ অবধি খারাপ ঘড়ি সঠিক টাইম দেয় আপনার জন্য সকাল ছটা তিরিশে, দ্বিতীয়বার খারাপ ঘড়ি টাইম দেয় বিকেল ছটা তিরিশে।
ও আচ্ছা,
আদার্স টাইম নবাবের ঘড়ি এক জায়গাতেই বন্ধ। তাই যখনই আপনি ওখান থেকে এসেছেন, যেখান থেকে নবাবের ঘড়ির ঐতিহ্য কিন্তু দুবার এম আর পি এম। তাই আপনাকে জোকস বললাম, দেখুন দুবার রাইট টাইম।
আচ্ছা,
দয়া করে এই ঘড়িটার টাইম দেখে আপনার ঘড়ি মেলাবেন না, তাহলে এরকমই হবে।
খুব একদম সুপার হিট জোকস হয়ে গেছে। ঠিক আছে।
হ্যাঁ, আর এটা যাচ্ছে যেটা বাই ব্রিটিশ, ইংরেজদের দ্বারা তৈরি করা কোর্টে, এটাকে বলা হয় গ্রথিক মডেল। এটা দেখবেন ম্যাকলিয়াট ভবন, Raj college, Serampore college, town hall, national library, White House, Victoria, Raj Bhavan একই মডেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা ইংরেজ দ্বারা, ইংরেজ স্থাপত্য।
ইংরেজদের স্থাপত্য মূলত এরকমই ডিজাইনের হয়ে থাকে।
হ্যাঁ একই, এটাকে গ্রথিক মডেল বলা হয়।
আচ্ছা
তো এই যে হাজারদুয়ারী বারো বিঘে জমির মধ্যে হাজারদুয়ারী হুমায়ুনের আমলে তৈরি হলো। হুমায়ুন ছিল তাদের হাতের পুতুল, বিচার করতো ইংরেজ গভর্নর উইলিয়াম বেন্টিং।
আচ্ছা।
তাহলে এটা ইংরেজদের দ্বারা তৈরি করা কোর্ট, কোনো নবাবের রেসিডেন্স নয়, যেটা এখন আমাদের পশ্চিমবঙ্গের হাইকোর্ট কলকাতা, তৎকালীন এটা ছিল কোর্ট, এখানেই বিচার হতো। এই বাড়িটার নাম হাজারদুয়ারী হওয়ার একটাই কারণ, পুরো হাজারদুয়ারী বারো বিঘে ঘরে যখন ঢুকবেন, পুরো বারো বিঘে ঘরের ভেতরে এক হাজারটা দুয়ার আপনাকে দেখাচ্ছি। এক হাজারটা দুয়ারের মধ্যে নশো হচ্ছে আসল, একশো হচ্ছে নকল। এই যে নশো দরজা আসল, এগুলো হচ্ছে কাঠের। নবাবী আমলের নবাবের এই নশো কাঠের দরজা।
আঙ্কেল,
এক বলবো উপরে, উপর থেকে বলবো আমি, এখান থেকে ছবিটা মসজিদ, জারাত মসজিদ, ফার্সি ভাষায় হলুদকে বলা হয় জারাত।
এটা আচ্ছা, মসজিদটা কি একটু বলে দেন।
তাই এটা নামাজ পড়ার জন্য সবার জন্য মসজিদটা নির্মাণ করা হয়, তাই এটাকে বলা হয় জারাত মসজিদ। এটা আন্ডারের মানে গেটের বাইরে আছে মসজিদটা।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা।
হুম, আচ্ছা,
আর এই কামান, এই কামান?
এটা সেলামি কামান। নবাব যখন আসতো বিচারে, তখন এই কামান থেকে ইংরেজরা নবাবকে welcome, স্বাগত জানাতো। তাই এটাকে সেলামি কামান বলা হতো, কারণ নবাবকে সম্মানার্থে এটা কামানটাকে ব্লাস্ট করানো হতো, তাই এটাকে সেলামি কামান বলা হতো।
ও আচ্ছা,
হ্যাঁ, কারণ ক্ষমতাতে ইংরেজরা সম্মানের সহিত তাকে একটা welcome জানাতো, তাকে সেলামি কামান বলা হতো।
সম্মানের সহিত আর কি। ঠিক আছে, খুব সুন্দর।
আর এই যে সিংহটা, আমরা যত জায়গায় আমাদের ভারতবর্ষে যত জায়গায় দেখছি দেখবো, এক মিনিট দেখছি দেখবো, ঘুরছি ঘুরবো, যেখানে এরকম সিংহ আমরা দেখতে পাবো, এটা হচ্ছে ইংরেজদের স্থাপত্য।
এই
আমাদের দেশে ইংরেজ অর্থাৎ ব্রিটিশরা প্রায় একশো নব্বই থেকে দুশো বছর ভারতকে শোষণ শাসন করেছিল।
হ্যাঁ, অবশ্যই করেছে।
তাই দেশ থেকে যাওয়ার সময় তাদের রাজকের সিম্বল রেখে গেছে সিংহ। দেখো আর আমাদের কথা স্মরণ কথা, একটা ব্রিটিশ চিহ্ন হচ্ছে সিংহ।
আচ্ছা, তা ইন্ডিয়ান যে আহ, ইয়ে মানে সাংকেতিক যে ইন্ডিয়ান যে সিংহর ই করে প্রতীক, ইন্ডিয়ান ন্যাশনাল, তো এটা কিসের জন্য তাহলে?
হ্যাঁ না, এটা ওটা তো এটা না, এটা হচ্ছে সিংহ হচ্ছে এখানকার দেবীর বাহক, মানে দুর্গার বাহক হচ্ছে সিংহ, এখানে ইন্ডিয়ান যেটা।
এটার সাথে কি মিল আছে? আচ্ছা
আর এখানে ইংরেজরা তাদের অর্থে যে আমরা শক্তিশালী সিংহের মতন, তাই আমরা সিংহ রেখে গেলাম, দেখো আর আমাদের কথা স্মরণ করবে, সিংহর কথা মনে আমাদের কথা স্মরণ হবে, তাই তারা রেখেছিল।
আচ্ছা, আর
কিন্তু ভারতীয় যারা হিন্দু নাগরিক তাদের পক্ষে এটা হচ্ছে দেবীর বাহক, মানে দুর্গার বাহক হচ্ছে সিংহ, এটা হচ্ছে ইন্ডিয়ানদের। আর এটা হচ্ছে ব্রিটিশদের, ওদের সুবিধার্থে, বুঝতে, ওরাও আমাদেরকে মানে ওদের হাতে আমরা কবলে, তাই দেখো আর আমাদের কথা স্মরণ করো, আমরাই সিংহের মতো রাজ করেছি তাই আমরা রাখছি।
আচ্ছা।
কিন্তু অ্যাকচুয়ালি এটা মূলত হচ্ছে মানে দেবীর মানে দুর্গার বাহক হচ্ছে সিংহ। এবার এই বাড়িটায় এক হাজারটা দুয়ারের মধ্যে কোন দুয়ারটা আসল আর কোনটা নকল, আসুন।
বিল্ডিং এর দিকে এগোচ্ছি আমরা।
হুম,
এটা হচ্ছে main gate,
main gate.
Hazarduari building মূলত এটাই।
এবার দুটো দরজা এখানে আসুন, দেখুন ওই একটা দরজা খোলা দেখতে পাচ্ছেন ওই যে কোণে, আর এই একটা দরজা দেখুন, এটাকে আপনি করে নিন।
হ্যাঁ হ্যাঁ, বন্ধ।
হ্যাঁ, এই যে দরজাটা খোলা আর এই দরজাটা বন্ধ, এখানেই আপনার মেন উদ্দেশ্য।
আচ্ছা
এই যে দুটো দরজার মধ্যে আপনি নিচে দিয়ে যখন এন্ট্রান্স করবেন, নিচে থেকে ওপর দিয়ে এক্সিট বেরোবেন, পুরো ঘরের ভেতরে বারো বিঘে ঘরের ভেতরে যখন হাজারদুয়ারির মধ্যে ঘুরবেন, এরকম এক হাজারটা দুয়ার পাবেন। এই যে কাঠের দরজাটা, এটা নশো হচ্ছে অরিজিনাল, একটা চাবি মানে মাস্টার কি একটা একটা চাবিতে খুলতো, একটা চাবিতেই বন্ধ হতো, তাই পুরো বিল্ডিংটাতে নশো দরজা আসল। আর এই দরজাটা হচ্ছে ফলস। নবাব যখন বিচারে আসতো, শত্রুপক্ষ কনফিউজড হয়ে যেত, আসল নকল বুঝতে পারতো না, নকলটাকে আসল ভেবে পালাবার সময় সিকিউরিটি বা গার্ডের হাতে ধরা পড়ে যেত।
আচ্ছা, <laughs>
তাই তাদের পানিশমেন্ট দেওয়ার জন্য বা বোকা বানানো একশো করছেন নকল। তাহলে প্রশ্নটা কি দাঁড়ালো? নশো আসল, একশো নকল, নশো আর একশো টোটাল হাজার।
হাজার।
এই হাজারটা দুয়ারের জন্য আপনি আজকে এই বাড়িটার নাম হাজার দুয়ার, হাজার দুয়ার বলে নামকরণ করলেন হাজার দুয়ারি।
আচ্ছা,
প্রকৃত মনে রাখবেন এই বাড়িটার নাম হচ্ছে কুঠি বাড়ি।
কুঠি বাড়ি।
তৎকালীন ইংরেজ উচ্চ পদাধিক কর্মচারী এখানে আনন্দ উল্লাস করতে, এখানে কোর্ট বিচার করতেন, আদালত এখানে বিচার করতেন, অফিসিয়ালি কাজ করতেন, তাতে ইংরেজদের কুঠি বাড়ি। পরবর্তীতে হাজারদুয়ারির নাম হয়েছে। এবার এখানে যেগুলো দেখছেন এগুলো হচ্ছে পিলার। এই যে পিলার দেখছেন, এরকম লন্ডনে আছে বাকিংহাম প্যালেস, যেটা দশ বছরে তৈরি হয়েছিল, ওই প্যালেসের পিলারকে অনুকরণ করে হাজারদুয়ারিতে বাহান্নখানা পিলার করা হয়েছে। তাই এটা সবই স্ট্রাকচার হচ্ছে ইংরেজদের দ্বারা, কিন্তু নবাব ছিলেন, নবাব কিন্তু বিচার করেছে ইংরেজরা, এটা বিচারালয় বা কোর্ট। সিরাজের হাজারদুয়ারি, সিরাজের যেটা ছিল, এবার একটু ফলো করুন, স্টেট একদম কোন সোজাসুজি দেখুন, দুটো তাল গাছ দেখা যাচ্ছে বহু দূরে নদীর উপর, আমার হাত সোজা বরাবর দেখুন কোন বরাবর, একদম স্ট্রেট অ্যাঙ্গেল কোন।
আচ্ছা,
ওই পারে ছিল আপনার আমার সেই আকাঙ্ক্ষিত নবাব সিরাজউদ্দৌলার অরিজিনাল বাড়ি, আসল বাড়ি, যেটা ছিল বাংলা বিহার উড়িষ্যার ক্যাপিটাল রাজধানী মুর্শিদাবাদ। ওই পারে সিরাজউদ্দৌলা প্রতিদিন সতেরোশো ছাপ্পান্ন টু সাতান্ন বাংলা বিহার উড়িষ্যার নবাবী করতেন। ওই বাড়িটার নাম হাজার দরবার। এক হাজার লোক নিয়ে দরবার মিটিং করতে, তা হাজার দরবার। ব্যাটেল অফ পলাশি, এই যে লড়াই হলো মীরজাফরের কারণে যখন সিরাজ হেরে গেল, সিরাজের তৈরি করা বাড়ি হাজার দরবার যেটা দেখতেছেন এখন নদী বক্ষে ডুবে গেছে।
হুম,
সিরাজের বাড়ি ডুবে যাবার বাহাত্তর বছর পর এটা দেখে গেছেন ব্রিটিশ বা আলী খান, ঠিক আছে। আর সিরাজ মানে হচ্ছে সন্ধ্যা প্রদীপ। তাহলে সিরাজের পুরো নামটা কি? মনসুর থেকে পুরো নাম কি? সিরাজের পুরো নাম নবাব মনসুর উল মুলক মির্জা মোহাম্মদ শাহ কুলি খান সিরাজউদ্দৌলা হাইবাত জং বাহাদুর। এটা হচ্ছে সিরাজউদ্দৌলার আসল নাম।
তো
মনে থাকবে? আবার বলছি, নবাব মনসুর উল মুল্ক মির্জা মোহাম্মদ শাহ কুলি খান সিরাজউদ্দৌলা হাইবাত জাং বাহাদুর। এটা সিরাজউদ্দৌলার আসল নাম।
মাশাআল্লাহ, আপনি অনেক কিছু মনে রেখেছেন, ইতিহাস আপনার সব মুখস্থ।
সিরাজের বাপের নাম হচ্ছে জৈনুদ্দিন, আসুন, মায়ের নাম আমেনা। সিরাজের ডেট অফ বার্থ সতেরোশো তেত্রিশ সালে আঠেরোই এপ্রিল সিরাজের জন্ম। সিরাজের মৃত্যু সতেরোশো সাতান্ন সালের সেকেন্ড জুলাই। তাহলে সিরাজ তেইশে নবাব, চব্বিশে মারা গেছিলেন। হালকা বয়স চব্বিশ বছর, মানে এক বছরও নবাবী করেনি, এগারো মাস আট দিন নবাবী করেছিলেন সিরাজউদ্দৌলা। তারই দৌড়াতে ইংরেজরা পালাতে পথ পায়নি, কিন্তু শেষ রক্ষা হয়নি। মীরজাফরের কারণে আবার ইংরেজদের হাতে দেশটা আমাদের চলে গেল। তারপর থেকে আমরা পরাধীনতার শিকার হয়ে গেলাম।
আচ্ছা, কথিত আছে সিরাজউদ্দৌলা নাকি একটু উচ্চাভিলাষী ছিল।
হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট
হ্যাঁ, তো উচ্চাভিলাষীর কারণে কি তার রাজত্বের ফাটল?
ক্ষতির কারণ, ফাটল ধরার কারণ। কারণ ওই যে একটা অল্প বয়স ছেলে, ও একটু তো তার শরীরের জোশ তো বইবেই।
আচ্ছা
উনি যা করতেন কেউ বাধা দিলে তার মানে মাথা গরম, উনি যেটা করবেন সেটাই সর্বসেবা। তা ওনার সে প্রধান সেনাপতি মীরজাফর, উনি সম্পর্কে প্রধান সেনাপতি, আবার দাদু হচ্ছে, নানা হচ্ছে সম্পর্কে।
আচ্ছা,
এই যে বাধা দেওয়ার কারণে একটা তাদের মধ্যে একটা দ্বন্দ্বের কারণ হয়েছিল। এই দ্বন্দ্বের জন্য মীরজাফর তার দল থেকে ত্যাগ করে ইংরেজদের সঙ্গে যুক্ত হয়ে সিরাজকে হারিয়েছিলেন। এই কারণে হাতে তীর ছুটে গেলে তাকে ফেরানো যায় না। মীরজাফর পরে বুঝেছিলেন যে আমি নিজের ভালো করতে গিয়ে নিজের ক্ষতি করলাম, আমার সিরাজকে আমি নিজের হাতের ক্ষতি করে তাকে মেরে দিলাম, তাহলে আমি নিজেই দোষী। মীরজাফর অ্যাকচুয়াল খুব ওর ক্যারেক্টার হিসাবে খুব বেটার ক্যারেক্টার মীরজাফরের ছিল, কিন্তু তার থেকে সিরাজের ক্যারেক্টার যদি বলতে যাই তাহলে নবাবু মানে একটা যোগ্য না, কিন্তু অল্প বয়সের, হ্যাঁ, তার ওই জন্য তার একটা শরীরে যেটি এই কারণে, কিন্তু এমনি ও স্বাধীন চেতা নবাবু, কারোর কথা শুনতো না, হ্যাঁ, নিজে যেটা করবে সেটাই।
বেটার ছিল, ইতিপূর্বে ভালো ছিল। হ্যাঁ, ও নবাব হওয়ার যোগ্য না, অল্প বয়সের কারণে উচ্চাভিলাষী ছিল। হ্যাঁ হ্যাঁ,
তো সিরাজের বইয়ের নাম হচ্ছে লুৎফন নেশা।
আচ্ছা,
সিরাজের মেয়ে একটা ছিল উম্মে জহুরের নেশা, তাকেও কিন্তু শেষ রক্ষা করতে পারেনি, তাকেও ইংরেজরা মেরে দিয়েছিল।
হ্যাঁ
আর সিরাজের যে আসল বাড়ি যেটা সিরাজের খালা ঘসেটি বেগম থাকতো আপনাদের ওখানে, যেটার নাম হচ্ছে জঞ্জিরা,
হ্যাঁ, জিঞ্জিরা প্রাসাদ আমি
ওইটাই হচ্ছে সিরাজের এখনো বংশ আছে। শুনছি নাকি ওখানে তারা বলে আছে সিরাজের বংশ,
থাকতে পারে, কিন্তু এ নিয়ে অনেক মতভেদ আছে কি।
যেতে দেয় না, আমরা ভিডিওতে দেখেছি, আমরা যেতে দেয় না, বাস করছে মানে গেলে মারধর করে, আমরা দেখেছি।
হ্যাঁ, ওই জিঞ্জিরা,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
আমি নিজেই গেছিলাম জিঞ্জিরা প্রাসাদে। ওখানে এক- একজনকে জিজ্ঞেস করার সাথে সাথে আমার দিকে এমনভাবে তাকিয়েছে, মনে হবে ভূত দেখে ফেলেছে অথবা বাঘ দেখে ফেলেছে, মারবে, মানে হিংসাত্মক।
হ্যাঁ, বা বা মারবে, মারমুখী, আমরা আমরা দেখেছি ওখানে, মানে ওর নামটা সহ্য করতে পারে না কেউ।
হ্যাঁ, পরে আমি জিজ্ঞেস করেছিলাম যে এই ওইটা কোথায়, জিঞ্জিরা প্রাসাদটা কোথায়?
হ্যাঁ, তো দেখাচ্ছে আমরা দেখছি কিছুই নাই, সব বাড়ি সুন্দর সুন্দর আছে প্রাসাদ, কিন্তু তাকে রক্ষণাবেক্ষণ, হ্যাঁ
বলছে কে। হ্যাঁ, কিন্তু বাইরে থেকে এমনভাবে মিশিয়ে দিয়েছে যে বোঝা যাবে বোঝা যাবে না।
বাড়ি করে দিয়েছে, ভেতরটাকে কোনো কিছু রাখ, আমরা দেখেছি।
হ্যাঁ, তো আমি জিজ্ঞ- আমাকে জিজ্ঞেস করছে কোথা থেকে এসেছেন, কে আপনি?
হুম, হ্যাঁ,
তো আমি বলেছিলাম আমি ঢাকাতেই থাকি, আমি এখানে দেখতে এসেছি, কিন্তু তাদের যে কথাবার্তা শুনে আমাকে, মানে আমি একাই গিয়েছিলাম,
আর আমরা আমরাও দেখেছি ওদের কথা থ্রোটাই খারাপ।
তো আমি আসলে ভিডিও করতে পারিনি তখন, কারণ আমি একাই গিয়েছিলাম, তো সাহসী কুলাইনি।
আচ্ছা আচ্ছা, ওই তো আপনি একাই যদি প্রতিবাদ করতেন আপনাকে মারতো, কিন্তু আমরা যা দেখেছি, আমরা ভিডিওতে যেটা দেখেছি, আমরা নিজেদের গা শিউরিয়ে যাচ্ছে।
সেটাই
যারা যাচ্ছে মানে জিজ্ঞাসা করতে তারাও কাঁপছে যে ওদের যা অবস্থা, মানে ওখানে ঢুকতে দেয় না কেন কি জানি। হ্যাঁ, অথচ তার মেন ওখানে সিরাজের বাপের পৈতৃক সম্পত্তি ওখানে, এটা মায়ের।
সেটাই সেটাই।
হ্যাঁ, অথচ এখানে তার কোনো অসুবিধা নেই।
আচ্ছা, ভিতরে ঢুকবো কখন?
হ্যাঁ, ঢুকবেন এবার। তা আর এটা হচ্ছে সেই গান স্যালুট যেটা বললাম।
আচ্ছা,
এবার ভেতরে এটা দিয়ে ঢুকছেন যখন, এখানে ঢোকার সময় এই যে জানলাটা, এই জানলার কাছে কামান, এখানে একটু দাঁড়াবেন। কামান, যে কামানটা মীরমদন পলাশিতে, এটা দিয়ে ঢুকছেন, এটা দিয়ে ঢোকার পথে এখানে আপনাদের টিকিটটা নেবে।
শুরু থেকে। আচ্ছা
টিকিটটা নেওয়ার পরে এই যে কোণে যে জানলাটা, জানলার কাছে যখন দাঁড়াবেন, জানলার কাছে দেখবেন কামান। মীরমদন পলাশির প্রান্তরে ইংরেজদের বিরুদ্ধে যে কামানটাকে ব্লাস্ট করিয়েছিলেন, নিজে ব্যাকফারে নিজেই মারা গেছিলেন মীরমদন, তার এখানে আছে। মীরমদনের কামা কবর রেজিনগরে আছে।
আচ্ছা।
তারপরে দেখবেন সিরাজউদ্দৌলার তলোয়ার পাঁচ ফুট লম্বা, সিরাজের ঢাল তলোয়ার একে একে যখন দেখা শেষ হয়ে যাচ্ছে, নিচের ঘরে তিনটে ল্যাঙ্গুয়েজে ভাই লেখা আছে, বাংলা, ইংরেজি, হিন্দি। আপনার যে ল্যাঙ্গুয়েজে ভালো লাগবে আপনি দেখতে দেখতে যাবেন। দেখা শেষ, ঘর শেষ। দোতলায় উঠবার সময় সিঁড়ির কাছে সেই আপনার ইন্টারেস্টিং আয়না, মুখ দেখা যায় না। আয়নাকে রেখে নবাব বিচার করতে শত্রুদেরকে ধরার জন্য। কোনো শত্রু নবাবকে পিছন থেকে মারলে নবাব আয়নাতেই দেখে নিত, শত্রু নিজেকে দেখতে পাচ্ছে না। ওটা ম্যাথের ব্যাপার আছে, forty five forty five ninety degree অ্যাঙ্গেলে রাখা আছে, তার জন্য ছবিটা রিফ্লেক্ট হচ্ছে বলে দেখতে পাচ্ছেন না।
আচ্ছা
নাম মারবো বাড়ি নাম।
আচ্ছা আচ্ছা, তাহলে মানে বুদ্ধি না থাকলে তো দেখা যাবে না তাহলে।
হ্যাঁ, ওই আয়নাটা তখনকার দিনে শিশি বা ফুটেজ ক্যামেরার কাজ করত। এবার আয়না দেখে এবার নিচে শেষ, এবার দুই দিকে গ্যালারি ভাগ হচ্ছে, লেফট অ্যান্ড রাইট।
আচ্ছা,
লেফটে লেখা আছে ব্রিটিশ অর্থাৎ ইংরেজদের যাবতীয় জিনিস। ইংরেজদের ঘর দেখার পর ডান দিকে দেখবেন প্রিন্স গ্যালারি, নবাবদের যাবতীয় জিনিস। বাঁ দিকে ডান দিকে পুরো ঘর দেখা হলে তখন উপর দরজা ওই যে এক্সিট লেখা আছে বেরোবেন। তার আগে আরেকটা জিনিস বলে দিই, এই যে বাইরে যে সাদা যে মসজিদটা দেখছেন, এটা চাঁদনি চক বাজার, লখনৌ, দিল্লি, কলকাতা, মুর্শিদাবাদে আছে।
হ্যাঁ
চাঁদনি চাঁদনি কথাটা চাঁদের নাই অপ্সরা, আর চক মানে বাজার।
হ্যাঁ, দিল্লিতে আছে,
সুন্দরী মহিলাদেরকে তখনকার দিনে চাঁদনি চক বাজারে যেখানে ছিল কেনা বেচা করা হতো।
মানে দাসী হিসাবে, দাসী হিসাবে বিক্রি করতো।
এই সে হচ্ছে চাঁদনি চক বাজার। চাঁদনি কথার অর্থ হচ্ছে অপ্সরা সুন্দরী, আর চক মানে বাজার।
আচ্ছা,
তো এখানে সুন্দর মহিলাদেরকে কেনা বেচা করতে এই বাজার থেকে, এখান থেকে সিরাজের বেগম লুৎফাকে কেনা হয়েছিল। আর এই যে সাদা যে মসজিদটা, এই যে এটা, এই যে গেটের বাইরে যে নারকেল গাছ সোজা করে, এটা মুর্শিদাবাদের প্রথম নবাব মুর্শিদ কুলি খাঁ, যার মেয়ে আজিমুন্নেসা বা জেন্নাতুন্নেসা একটা করে বাচ্চা ছেলের কলিজা খেত, চার অপরাধে তাকে দাঁড় করিয়ে জিয়ান্ত কবর দেওয়া হয়েছিল।
গেটে। হ্যাঁ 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 হ্যাঁ,
সে কলিজা খাকের মায়ের এটা কবর। তাহলে এবার আপনি মোবাইল বন্ধ করে নিচে দিয়ে পুরোটা দেখে উপরে যাবেন, উপর থেকে পুরো ডান দিক বাঁ দিক আপনার ইচ্ছা মতন পুরোটা দেখে নেবেন।
আচ্ছা।
তিনটে ল্যাঙ্গুয়েজে পড়তে পড়তে যাবেন, মোবাইল অন করবেন, এবার অফ করে দেখে বেরোবেন।
তো এই তাৎপর্যপূর্ণ হাজারদুয়ারী তথা সিরাজউদ্দৌলার শেষ যে একটি মানে কি বলবো একটা স্থাপনা রয়েছে, এখান থেকে চলে যাচ্ছি এবং যেতে যেতে এটুকুই বলবো, যারা দেশের বাইরে এবং দেশে অথবা দেশ বিদেশে বাঙালি ভাষাভাষীরা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, তাদের জন্য হচ্ছে এটি একটি সূত্র। অর্থাৎ যারা পুরো বাংলাকে শাসন করতেন তাদের এই শেষ স্মৃতিটুকু একটু হলেও একবার হলেও জানবেন আর পারলে এসে দেখে যাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ফলো, সাবস্ক্রাইব এবং লাইক দিয়ে শেয়ার করে সবাইকে দেখার ব্যবস্থা করে দেবেন। ধন্যবাদ।